হাজীগঞ্জে দিনব্যাপী নতুন ভবন ও প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন, সেলাই মেশিন ও ঋণ বিতরণ সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। মঙ্গলবার সকালে তিনি উপজেলার বাকিলা ইউনিয়নের ফুলছোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন উদ্বোধন ও শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ এবং বাকিলা ইউনিয়ন ভূমি অফিস পরিদর্শন করেন। দুপুরে তিনি বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ, হাজীগঞ্জ থানা ও পৌরসভা পরিদর্শন, বিএডিসি কর্তৃক কৃষকদের প্রশিক্ষণ কর্মসূচি উদ্বোধন করেন। এরপর বিকালে তিনি উপজেলার দুস্থ ও অসচ্ছল মহিলাদের মাঝে সেলাই মেশিন বিতরণ, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় পরিদর্শন, গন্ধর্বপুর উত্তর ইউনিয়ন পরিষদ ও ইউনিয়ন ডিজিটাল সেন্টার পরিদর্শন এবং দরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করেন। এরপর এদিন সন্ধ্যায় জেলা প্রশাসকের নিজস্ব ভূমি হাজীগঞ্জ পৌর হকার্স মার্কেট পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় তিনি বাজারের ব্যবসায়ীদের সাথে কথা বলেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ফাতেমা মেহের ইয়াসমিন, উপজেলা সহকারী কমিশনার রিফাত জাহান, হাজীগঞ্জ থানার officer in charge OC Mohammad Mohiuddin Faruk, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আজিজুল হক, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা AKM Jahangir Alam, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ চৌধুরী, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমান, উপসহকারী প্রকৌশল মামুনুর রশিদ, মহিলা বিষয়ক কর্মকর্তা লায়লা আঞ্জুম ভানুসহ অন্যান্য সরকারি কর্মকর্তা উপস্থিত ছিলেন। এছাড়াও হাজীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হাসান মাহমুদ, বাকিলা ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান মিলন, গন্ধর্বপুর উত্তর ইউনিয়নের চেয়ারম্যান কাজী নুরুর রহমান বেলাল, পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নূর আজম বিন আখতার, বাকিলা ইউনিয়ন ভূমি কর্মকর্তা মিজানুর রহমান, বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নয়নচন্দ্র দাস সহ বিভিন্ন প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।